এই কিরে, কিরে?
মধু।
মুখে মুখে নতুন ডায়লগ ওই কিরে মধু মধু, আর বন্ধু মিজান হাইলে আনিব নতুন বধূ। এই রে মধু। এরপরে নতুন ডায়লগ আইবো, ইতে তো বিয়া গরি ফেলাইবো। গুরা গুরা কয় না, আসলে বন্ধু বান্ধব। এরপরে নতুন ডায়লগ বাইর গরিবো ইতারা। এরপরে নতুন ডায়লগ আইবো, হাব্বাই চাইতা কই। বন্ধু আবার, এতল্লাই আঁই এ দুঃখে হড়ে যাইয়ুম চিন্তা গইত্তে গইত্তে কি দি কি হাই ফেলাইর হই ন ফারি। ভাতদি মাখি চুনা হাইলাম, মনে গইল্লাম দই। আঁই কেনে ফল অই যাইয়ুম বই, আঁই কেনে ফল অই যাইয়ুম বই, আঁই কেনে ফল অই যাইয়ুম বই, আঁই কেনে ফল অই যাইয়ুম বই। ভাতদি মাখি চুনা হাইলাম, মনে গইল্লাম দই।
ভাতদি মাখি চুনা হাইলাম, মনে গইল্লাম দই। আঁই কেনে ফল অই যাইয়ুম বই, আঁই কেনে ফল অই যাইয়ুম বই, আঁই কেনে ফল অই যাইয়ুম বই, আঁই কেনে ফল অই যাইয়ুম বই।
মা বাফে চাই বিয়া গরাইয়ে ডঁর মাইনষর ঝি, ফতি অত রাইনতো গেলে হয় রাইন্দুম এহন কি? মা বাফে চাই বিয়া গরাইয়ে ডঁর মাইনষর ঝি, রাইনতো গেলে হয় রাইন্দুম এহন কি?
ফতি অত
তৈলা ফুরাই বাজার আইলাম, বস্তা ভরি বাজার আইলাম, হন্ডে লই গেলে গই।
হ্যাঁ?
আঁই কেনে ফল অই যাইয়ুম বই, আঁই কেনে ফল অই যাইয়ুম বই, আঁই কেনে ফল অই যাইয়ুম বই, আঁই কেনে ফল অই যাইয়ুম বই। ভাতদি মাখি চুনা হাইলাম, মনে গইল্লাম দই।
ভাতদি মাখি চুনা হাইলাম, মনে গইল্লাম দই। আঁই কেনে ফল অই যাইয়ুম বই, আঁই কেনে ফল অই যাইয়ুম বই, আঁই কেনে ফল অই যাইয়ুম বই, আঁই কেনে ফল অই যাইয়ুম বই।
ফোয়ালাই বউ আনিলাম জাত বংশ চাই, সাইতে সাইতে দিন ফেলাই দে নামাজ দোয়া নাই। ফোয়ালাই বউ আনিলাম জাত বংশ চাই, সাইতে সাইতে দিন ফেলাই দে নামাজ দোয়া নাই। এসব দেখি আঁর মনান, এসব দেখি আঁর মনান অস্থির অই যার গই। আঁই কেনে ফল অই যাইয়ুম বই,
আঁই কেনে ফল অই যাইয়ুম বই, আঁই কেনে ফল অই যাইয়ুম বই, আঁই কেনে ফল অই যাইয়ুম বই।
ভাতদি মাখি চুনা হাইলাম, মনে গইল্লাম দই।
ভাতদি মাখি চুনা হাইলাম, মনে গইল্লাম দই। আঁই কেনে ফল অই যাইয়ুম বই, আঁই কেনে ফল অই যাইয়ুম বই, আঁই কেনে ফল অই যাইয়ুম বই, আঁই কেনে ফল অই যাইয়ুম বই।
উগ্গা মাইয়া বিয়া দিলাম, বিয়াই বিয়ানি চাই, আর বিয়ানি আঁরে দেইলে থাকে মুখ ফিরাই। সুন্দর নাই দে? উগ্গা মাইয়া বিয়া দিলাম, বিয়াই বিয়ানি চাই, আর বিয়ানি আঁরে দেইলে থাকে মুখ ফিরাই। এসব দেইলে মনে হদে, এসব দেইলে মনে হদে বনত ঝাঁপ দি গই। আঁই কেনে ফল অই যাইয়ুম বই, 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 আঁই কেনে ফল অই যাইয়ুম বই। ভাতদি মাখি চুনা হাইলাম, মনে গইল্লাম দই।
ভাতদি মাখি চুনা হাইলাম, মনে গইল্লাম দই। আঁই কেনে ফল অই যাইয়ুম বই, আঁই কেনে ফল অই যাইয়ুম বই, আঁই কেনে ফল অই যাইয়ুম বই, আঁই কেনে ফল অই যাইয়ুম বই।
এন্ডে আইতে কি জানো এন্দি যহন আইয়ির আঁই ব্যাগ হাঁদত লই, গুরা গুরা ফোয়ালে আঁরে হদ্দে মুরব্বি মুরব্বি হই। আঁরে ফঅল বানাই ফেলার, এন্দি মুরব্বি মুরব্বি।
হদ্দে।
নতুন ডায়লগ বলিবো বাইরে।
বুড়া মিক্কা বাইরে।
এন্দি যহন আইয়ির আঁই ব্যাগ হাঁদত লই, গুরা গুরা ফোয়ালে আঁরে ফঅল বানার মুরব্বি মুরব্বি হই। এসব দুঃখে মনে হদ্দে, এসব দুঃখে মনে হদ্দে, ওই ঝাঁপ দি গই। আঁই কেনে ফঅল
অই যাইয়ুম বই, আঁই কেনে ফঅল অই যাইয়ুম বই, আঁই কেনে ফঅল অই যাইয়ুম বই, আঁই কেনে ফঅল অই যাইয়ুম বই, ফঅল অই যাইয়ুম বই।
আঁই কেনে আজিয়া যিবা বিয়া গরের, আজিয়া যিবা বিয়া গরের মিজান এরিয়া। ইবা এটা আরেকবারে ছোড়া হালর অইতো বন্ধু।
ছোড়া হাল মানে হন্ডে?
তো ইতার লই এক্কান হতা হই ফেলাই, গুসা যেন অয় ছোড়া, তুই হড় মনে হবো। আজিয়া যিবা নতুন দুলা ইবা আঁর বন্ধু, যিয়ান সত্য হতা রে। আঁই তিন্না ফুয়ার বাপ অই গিয়ি, ইতে আইন্যে নতুন বধূ।
ও বাপ।
আজিয়া যিবা নতুন দুলা ইবা আঁর বন্ধু। আঁই তিন্না ফুয়ার বাপ অই গিয়ি, ইতে আইন্যে নতুন বধূ। এসব দেইলে আঁর ফরানান, এসব দেইলে আঁর ফরানান নরম অই যার গই। আঁই কেনে
ফঅল অই যাইয়ুম বই, আঁই কেনে ফঅল অই যাইয়ুম বই, আঁই কেনে ফঅল অই যাইয়ুম বই, আঁই কেনে ফঅল অই যাইয়ুম বই, আঁই কেনে ফঅল অই যাইয়ুম
বই। তে এহন নতুন ডায়লগ উগ্গা নিলে তো ওই কিরে কিরে মধু মধু হদে। হ্যাঁ। এন্দি আইতে রিয়া ফোয়াইন্দে গুরা গুরা ফোয়াইন্দে মুখে মুখে অই গিয়ে।
ও কিরে?
আই দেশে কালা।
ওই কিরে, কিরে? মধু।
মুখে মুখে নতুন ডায়লগ, ওই কিরে মধু মধু। আর বন্ধু মিজান হাইল্লে আনিব নতুন বধূ। এই রে মধু। এরপরে নতুন ডায়লগ আইবো, ইতে তো বিয়া গরি ফেলাইবো। এনে গুরা গুরা ফোয়াইন আছে দে বন্ধু বান্ধব। এরপরে নতুন ডায়লগ বাইর গরিবো ইতারা। এরপরে নতুন ডায়লগ আইবো, হাপ্পাই চাই থাকই। তাদের মিজানে কে করে হাপ্পা চাই থাকই। ইবার নতুন ডায়লগ আইয়ে দে। এরপরে নতুন ডায়লগ আইবো, হাপ্পাই চাই থাকই। আঁই কেনে ফঅল
বই,
বই, আঁই কেনে ফঅল অই যাইয়ুম বই,
আঁই কেনে ফঅল অই যাইয়ুম
বই, আঁই কেনে ফঅল অই যাইয়ুম বই, আঁই কেনে ফঅল অই যাইয়ুম বই। আমরা আহ্বান করছি মিজানকে আরেকটু দ্রুত মঞ্চ।